শ্রীগুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল।
নন্দে
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। প্রভুপাদ একশো আটশো তিন গুরু গোস্বামীর অশেষ করুণায় শ্রী নিতাই চাঁদের অশেষ কৃপাকে সাথে নিয়ে আমরা চৌরাশি পরিক্রমার আজকে ষষ্ঠ দিনে সাড়ে পাঁচটায় মোটামুটি বেরিয়েছি। কি গ্রামটা ছিল ওখানে?
গুহানা।
গোহানা থেকে বেরিয়েছি, এখন যাচ্ছি আদিবদ্রীর দিকে। রাস্তায় দু একটি আমাদের স্থান পড়েছে, মাঝে একটি খো গ্রাম। তা আমরা শ্রীপাদ জয়দেব জয়দেব দাস বাবাজি মহারাজের মুখে, যার ব্রতই পরিক্রমা করা, রাধাকুণ্ডে থাকলে বা গোবর ওখানে থাকলে রোজ গিরিরাজ, আর তার মাঝে মাঝে মাসে দুটো করে যিনি চুরাশি কোষ করেন, এমন একজনকে আমরা পেয়ে গিয়েছি। তার মুখে এই ব্রজের কিছু কিছু কথা আমরা শুনব। আমরা একটু আগে পার করলাম খো গ্রাম, তো আমি অনুরোধ করব কিছু বলার জন্য। জয় গুরু।
জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে।
হরে
পরিক্রমার বোঝ পরিক্রমার আজ ছটা দিন।
হরে
এই ছটা দিনে গতকাল আমরা গুহানাতে ছিলাম।
হরে হরে রাম
গুহানা থেকে আজ সকালে রওনা হতে যাচ্ছি, মাঝখানে খোগাম।
হরে হরে রাম হরে রাম হরে রাম
তো এই খোগাম সম্পর্কে কিছু কথা।
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম
খোগাঁও নামকরণের পেছনে
হরে হরে রাম হরে রাম
খো শব্দের অর্থ হলো খো যাওয়া বা হারিয়ে যাওয়া। সেখান থেকেই এই খো নামকরণ, হ্যাঁ নামকরণ হয়েছে এই গ্রামের।
হরে আচ্ছা, হিন্দিতে বলে খো গয়া খো গয়া। হরে হরে
তো গোয়ালবাল সং কৃষ্ণ আর সখী সং শ্রী রাধা,
হরে
দুটো দলে যখন খেলাধুলা খেলায় মত্ত হয়েছিলেন, খো এক রকমের একটা খেলাও আছে।
হরে হরে রাম হরে রাম হরে
তো খেলতে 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 খেলতে
হরে
হঠাৎ করে কৃষ্ণ অন্তর্ধান হয়ে যান
হরে রাম হরে রাম
এবং খেলা প্রায় অনেকক্ষণ যাবৎ চলতে থাকে।
হরে হরে রাম
কিন্তু তার মধ্যে একজন
হরে
লক্ষ্য করেন
হরে রাম।
যে আমাদের কানহাইয়াকে তো আর দেখছি না।
তো তারপর একে অপরকে এরকম বলা বলি করতে থাকে, আরে হ্যাঁ ঠিক তো, তো কানাইয়া কোথায় যেতে পারে, চলো চলো তাকে তাড়াতাড়ি খোঁজা যাক। আরে আরে हमारे কানাইয়া खो गए खो गए खो गए, अरे ढूंढो उसको ढूंढो उसको।
হুম তুই আগে হ্যাঁ এটা এটা ছবি না, ছবি না, খুব সুন্দর।
আ তো এইখান থেকেই
হুম
খোগাম নামকরণ হয়েছে।
হুম
জয় শ্রী রাধে, জয় গৌর।
আদিবদ্রী, আদিবদ্রী গিয়ে থাকবো আজকে।
আলিপুর।
আদিবদ্রী স্টে আমাদের। আদিবদ্রী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দু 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 মিনিট।
খোগাম থেকে তিন থেকে চার কিলোমিটার দূর আদি বদ্রীনাথ।
হরে
আর আমরা আগে রওনা হচ্ছে আদি বদ্রীনাথের দিকে।
হরে হরে
আর এখান থেকে প্রায় দুই তিন কিলোমিটার লাগে।
হরে রাম হরে রাম হরে রাম হরে রাম।
আর চারিদিকের বাদিয়া খুবসুরত আর সুন্দর পরিবেশ,
হুম আহা
তার উপর দিয়ে হালকা মৃদু বাতাস, प्रकृति को निहारते निहारते चले जाना और ये खूबसूरत वादियों को जो है आनंद लाभ उठाना, तो ये एक সুন্দর অভিজ্ঞতা।
হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে।
ये ব্রজমণ্ডল পরিক্রমা এইটাই আনন্দদায়ক।
আহা,
জয় শ্রী রাধে, जय श्री कृष्ण।
জয় শ্রীরাম।
तो ये आदि बद्रीनाथ स्थल पर यहाँ प्रकट किस लिए करे है, ये कहिए।
ये मैं तो आपकी एक तो भाषा ना समझ रही।
नहीं, मैं बोलना चाहते हैं आदि बद्रीनाथ स्थल जो है ना, तो इसको ठाकुर जी ने प्रकट क्यों किया है?
हाँ, अब ये यहाँ ब्रज में लाए हैं भगवान, ब्रज में लाए हैं भगवान।
हाँ, ब्रज में लाए। हाँ
हाँ, अब भाई यहाँ स्थान है आपका, यहाँ विराजमान हो, यहाँ आपकी महिमा होगी, पूजा होगी।
हाँ हाँ
हाँ, तो आदि बद्री है ये।
हाँ जी, ये स्थल ही है।
हाँ, केदारनाथ है आगे।
हाँ
हाँ, केदारनाथ वो तो वहाँ दूर है, ये केदारनाथ और है।
हाँ हाँ
हाँ, स्थान है बहुत बढ़िया।
हाँ
और गौशाला वो है, का वो है, चार जरखोंड धाम है।
हाँ
हाँ, कामा है ये श्री जी।
हाँ
तो बैठ जाए में जगह जगह लीला करी, खो में खोबा खाया, कोई के बछड़ा खो गए भगवान के, ठाकुर के बछड़ा खोए, बछड़ा चराने आया।
हाँ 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 हाँ
हाँ हाँ, तो इसलिए खो नाम रख दिया इसे पीछे अपने गांव का।
हाँ हाँ हाँ।
এটা কি বন? কেলি কদম। এই গাছগুলো কেলি কদম না?
কেলি কদম বৃক্ষ। জয় রাধা বল্লভ। তা আমরা এখন আদি বদ্রীনাথ ধাম চলে এসেছি, আপনারা সকলে দর্শন করুন। চারিদিকে পাহাড়, মাঝে পলাশ ফুল গাছ। আদি বদ্রীনাথ মন্দিরে কত দূর?
ওই তো পরে এই তো
ওই তো চলে এসেছি। তা আমরা আদি বদ্রীনাথ মন্দিরে চলে এসেছি প্রায়, আর একটুখানি।
যারা যাবে এরা এরা কয়েকদিন
না, ওখানেও থাকার জায়গা আছে, খুব বড় থাকার জায়গা আছে, এখন খুব ভালো বানিয়েছে। আমি কয়েক রাত ছিলাম ওখানে, অনেক রাত। এখানে এইসব জায়গাতে রাস্তাতে সব লোক শুয়ে যায়, এইখানে পর্যন্ত সব শুয়ে যায়, পুরো এখন এইটা পাতলা লাগিয়ে এখানে বানিয়ে দিয়েছে।
এখানে লোক থাকে।
হ্যাঁ, কয়েকদিন আগে লাগিয়েছে। দুই দিকে দুটো।
এই সামনে একটা ময়ূর দেখতে পাচ্ছি আমরা, আর জুম।
এই জায়গার কোনো তুলনাই নেই।
ওই একটা ময়ূর বসে আছে আমরা দেখতে পাচ্ছি। ও ওই আর একটা। এই গোমাতা দেখতে আসছে আমাদের, গোমাতা বাবা। আরে গোমাতাটাকে দেখো, গোমাতা দেখতে চলে এসছে আমাদের। আচ্ছা, রুটি ছিল না? জয় রাধা বল্লভ। তা আজকে আমরা সকালে আদি বদ্রীনাথে ছিলাম, এখন আদি বদ্রীনাথ থেকে যাওয়ার পথে পশপা হয়ে যাচ্ছি। এখন পশমা পশপা গ্রামে এসেছি আমরা। তো এখানকার পশপা গ্রামের নামের কারণটা আমরা জেনে নেব। আপনার নাম জানেন?
জয়দেব দাস।
জয়দেব দাসজির।
আচ্ছা, জয় আমাকে দেখ। জয় গৌর। আমরা সকালে আদিবদ্রী ছিলাম। প্রথমে জয়দেব বাবার মুখে শ্রীমুখে আমরা আদিবদ্রী যেখানে ছিলাম সেখানকার লীলা কথা, এবং যেখান দিয়ে এখন এই মুহূর্তে আমরা পাশ করছি, যে মুহূর্তে এই যে স্থান অতিক্রম করছি পশপা, সেখানকার মহিমা। আর এক সাধু তিনি পাহাড়কে বাঁচাবার জন্যে আত্মহত্যা করেছিলেন, তাই তো?
হুম হুম।
সেই প্রসঙ্গগুলো একটু একটু করে শুনবো সংক্ষিপ্ত। জয় গৌর জয় নিতাই।
জয় নিতাই, জয় গৌর, রাধে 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 রাধে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে আমরা আদি বদ্রীনাথে দুপুরে স্টে করেছিলাম।
আদি বদ্রীনাথ
আদি বদ্রীনাথ
আদি বদ্রীনাথ নাম কেন হলো,
আদি বদ্রীনাথ নাম কেন হলো, আর আদি বদ্রীনাথ ব্রজভূমিতে আসলোই বা কেন?
কি করে এল? বাহ, বদ্রীনাথ মানে আমরা উত্তরাখণ্ডে।
হ্যাঁ, আমরা জানি, হ্যাঁ, বদ্রীনাথ বদ্রীনাথ ধাম তো উত্তরাখণ্ড।
হ্যাঁ
হ্যাঁ, ওইখানে চার ধাম আছে, গঙ্গোত্রী, যমুনেত্রী, কেদারনাথ, বদ্রীনাথ।
হ্যাঁ হুম
তো আদি বদ্রীনাথ একদা যশোদা মাইয়া ও নন্দ মহারাজ এনাদেরও চার ধাম করার মনে প্রবল ইচ্ছা জাগলো।
হুম
চার ধামের জন্য এরা তৈরি হয়ে আর বেরিয়ে পড়ে। কিন্তু ঠাকুরজি ঠাকুরজি স্বয়ং যেখানে চার ধাম তার আগে মাথা নত করে, তো সেই বোঝভূমি ছেড়ে
হরে রাম হরে রাম হুম হরে রাম
চার ধাম করারই যে যেতে হবে।
এটা কি এটা কি পর্বত?
কি
কোনটা এটা? পশব পশব। হ্যাঁ, যে চার ধাম যার আগে মাথা নত করে, তো তাকে ছেড়ে চার ধাম চলে যাওয়া এটা কিরকম লাগে? তো যখনই তিনি স্মরণ করলেন চার ধাম বোঝভূমিতে প্রকট হয়ে গেল, স্বয়ং প্রকট হলো, বোঝের মধ্যে সারি তীর্থ বিরাজ হয়ে গেল, বিরাজমান হয়ে গেল।
মানে বোর্ডের মধ্যে চারটে
তো তারপর থেকে আর ওনারা ওনাদের মনে চার ধাম যাবার আর পরিকল্পনা এখানেই সমাপ্ত হয়ে গেল। আর আজ আমরা যেখানে আদি বদ্রীনাথ দুপুরে ছিলাম, যে স্থলে এইখানেই আদি বদ্রীনাথকে প্রকট করেছিলেন ঠাকুরজি মহারাজ। আজ আমরা বিকেলের দিকেই
দূরে পশবা গ্রামের পাহাড় দেখা যায়, ওইখান থেকে দেখা যায়, ওইখান থেকে দেখা যায়।
আদি বদ্রীনাথ থেকেই পাঁচ কিলোমিটার দূরে পশপা গ্রাম। পশপা নামকরণ হওয়ার পেছনেও এইখানে ঠাকুরজির কিছু লীলা আছে, তো সেই লীলার কথা আমরা শ্রবণ করব, স্মরণ করব।
হরে রাম।
পশপা শব্দের অর্থ হলো পশুর পা থেকেই পশপা এসেছে।
ওই যে কসবা মন্দির দেখা দেখা যাচ্ছে, ওই যে মন্দিরটি, ওই কসবা পশুপতিনাথ মন্দির, ওই মন্দিরের মহিমা আমরা এখন সাধুর মুখে শুনছি।
হ্যাঁ হ্যাঁ, তো পশুপতি নাথ আপনা আপনারা দর্শন করে নিলেন। এই পশুপতিনাথ এই পশপা গ্রামে বিরাজমান, এখানে প্রকট হয়েছিলেন, সেই জন্য এই গ্রামের নাম পশপা। আর দ্বিতীয়ত হ্যাঁ
কি হলো,
উনি আর দ্বিতীয় দ্বিতীয় এর পেছনে ঠাকুরজির কিছু লীলা কথাও আছে।
বড় হলে চলে যায় তাহলে সাত কিলোমিটার চলে যাবে, পাঁচ পাঁচ মিনিট আর দূরে সাত কিলোমিটার।
পশপা শব্দের অর্থ হলো পশুর চরণ বা পশুর পা, সেইখান থেকেই পশপা এসেছে। তা যাই হোক, একদা কৃষ্ণ বলরাম মনে মনে ভাবলেন যে গোয়ালবাল আমাদের কতটা প্রেম করে, সেইটা জানার জন্য ওনারা অন্তর্ধান হয়ে গেলেন। আর কিছুক্ষণ যাবার পরে গোয়ালবাল দেখলেন যে আরে তাই তো, কৃষ্ণ ভগবান আর বলরাম আমাদের সাথে তো নেই, গেলেন কোথায়? তো এইরূপ তারা কল্পনা জল্পনা চলছে। তখন হঠাৎ করে এক গোয়াল বালের মনে প্রশ্ন জাগলো, আরে
হরে হরে
দেখছিস রজের মধ্যে পশুগুলির কিরম গাভীগুলির চরণ চিহ্ন, যদি আমরা এই গাভীগুলির চরণ লক্ষ্য করে আগাতে থাকি তাহলে নিশ্চয়ই কৃষ্ণ কৃষ্ণ আর বলদাওজির কাছে আমরা পৌঁছাতে পারবো। এইরূপ কথা বলা বলি করার পরে তারা ধীরে ধীরে এগোতে থাকে এবং ধীরে ধীরে চলতে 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 চলতে
রাধে রাধে।
শেষে তারা পৌঁছে যায় কৃষ্ণ আর দাউজির কাছে। তো এইখান থেকেই পশবা নামকরণ হয়েছে। আর দ্বিতীয়ত এখানে পশুপতিনাথ স্বয়ং প্রকট হয়েছেন। ঠিক আছে, চলেন। হ্যাঁ
বাহ, এগুলো স্মৃতি থেকে যাবে।
হ্যাঁ, রাধে রাধে। আর দু কিলোমিটার।
তা আমরা এখন কেদারনাথ ধাম যাব। সাড়ে তিন কিলোমিটার দূর থেকে কেদারনাথের পাহাড় দেখা যাচ্ছে। জয় রাধা বল্লভ।
বাবা আগে আগে যাচ্ছেন, আমি ভয় পেয়ে গেছি। আরো ভক্তরা পিছনে আসছে, সাধুরা। আমাদের শঙ্করদা সাইকেল নিয়ে আসছে, চিত্তদা
সাইকেলে আমাদের সব নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, গুরুদেবের সব বিছানা আছে, রান্নার ব্যবস্থা আছে, টেন্ট আছে, টেন্ট মশারি সব সাইকেলের মধ্যে আমাদের আছে,
টেন্ট, মশারি, খাবার, গ্যাস, চাল, ডাল সব আছে।
সব আছে, কোনো অসুবিধা নাই।
ছয় কিলোমিটার দূর থেকে তো দেখা যাচ্ছিল ওই পাহাড়টাকে। হ্যাঁ।
শ্রী রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী নমো নমঃ। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী নমো নমঃ। এই নিবেদন ধর সখী অনুরাগ কর, সেবায় অধিকার।